এই স্থানটি প্রতিষ্ঠিত করেছে ঠাকুর পঞ্চানন পরমহংসদেব। ঠাকুর পঞ্চানন পরমহংসদেব রাজপুর কেন্দ্রীয় গুরু ব্রহ্ম আশ্রম প্রতিষ্ঠিত করে গেছেন। আর সেই আশ্রমে স্মৃতিচারণ হচ্ছে তারই বংশধর কৃষ্ণানন্দ ব্রহ্মচারী মহারাজ, যিনি গত বৎসর উনত্রিশে জ্যৈষ্ঠ আমাদের ছেড়ে সকলের মায়া ত্যাগ করে উনি ব্রহ্মের সঙ্গে লীন হওয়ার জন্য পরলোক গমন করেছেন। তা আমরা যে নামে বিশ্বাসী, সেই ব্রহ্মের নাম যিনি প্রতিষ্ঠিত করেছে তারই বংশধর ছিল কৃষ্ণানন্দ ব্রহ্মচারী মহারাজ। আমরা এই ব্রহ্ম নামে যে আমরা দীক্ষিত, আমাদের প্রত্যেকটি ভক্ত শিষ্যের কর্তব্য গুরুদেবের স্মৃতিচারণ স্মরণীয় হিসাবে করণীয় কর্তব্য। এ কারণে আজকে আমরা বিভিন্ন জেলা থেকে অনেক কষ্ট করে এই আশ্রমে উপস্থিত হয়েছি। কৃষ্ণানন্দ ব্রহ্মচারী সংসারের মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে, গ্রামবাসীর মায়া ত্যাগ করে বহুদিন পর্যন্ত এই আশ্রমে বানপ্রস্থ গ্রহণ করে আপনাদের সেবা করার উনি চেষ্টা করেছে। আজ থেকে চব্বিশ বছর পর্যন্ত আমি আপনাদের এই আশ্রমের কৃতদাস হিসেবে দায়িত্ব পালন করতেছি। সেই দায়িত্ব পালন করতে গিয়ে কৃষ্ণানন্দ ব্রহ্মচারীর সঙ্গে ঘনিষ্ঠতা আমার হয়েছে, আমার সৌভাগ্য হয়েছে তার সঙ্গে এমনকি এক বিছানায়ও রাত্রি যাপন করার মতো আমার সৌভাগ্য হয়েছে। আমি সেই সুবাদে তার প্রতি যেটা লক্ষ্য করেছি, মানুষ জীবনে যে চারটি স্তর, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, চারটা আশ্রমে চারটা প্রস্তয় উনি ব্রহ্মমতে পালন করার যথাযথ চেষ্টা করেছে। এ কারণে আপনারা সবাই জানেন, রাজপুর কেন্দ্রীয় গুরু ব্রহ্ম আশ্রম মাত্র একটি লাল টিনের ঘর ছিল, যেটা এখানে একটি জঙ্গলের মধ্যে কুটির অবস্থায় ছিল। এই কৃষ্ণানন্দ ব্রহ্মচারীর নেতৃত্বে আমরা সারা বাংলাদেশ, কোথায় ব্রহ্ম নামের ভক্ত, কোথায় ব্রহ্ম আশ্রম, কোথায় ব্রহ্মের শিষ্য, কোথায় ব্রহ্মের সঙ্গ, সমস্ত বাংলাদেশ তাকে সঙ্গে নিয়ে আমরা সমস্ত ব্রহ্ম সমাজকে একত্রিত করার চেষ্টা করেছি এবং আজকে সে কারণে বিভিন্ন জেলা থেকে আমরা একত্রিত হয়েছি। সুধী ভক্তবৃন্দ, সাধু সজ্জন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ব্রহ্ম মিশন মুখ্য প্রাপ্তি মাখনচন্দ্র ব্রহ্মচারী সাংগঠনিকভাবে গুরু ব্রহ্মের ট্রাস্টের সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠিত সভাপতি হিসেবে দায়িত্বে ছিল। তার নেতৃত্বে সমস্ত সংগঠন আমরা একত্রিত করেছি। আর ব্রহ্মমতে সাধু বেশে ব্রহ্মচারীর ন্যায় এই সংগঠনে উজ্জ্বল নক্ষত্র হিসেবে দায়িত্ব পালন করেছে মুখ্যপ্রাপ্তি কৃষ্ণানন্দ ব্রহ্মচারী। কাজেই সময়ের স্বল্পতার কারণে আমি আর কথা বাড়াবো না। আমরা সকলেই এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। এই ব্রহ্ম সমাজটাকে আমরা এক মতে, এক ব্রহ্মের এক কথায়, এক মতে, এক পথে চালাবো। এর ব্যতিক্রম আমরা কেউ করলে তাকে সাদরে অনুরোধ করব। এই নাম প্রতিষ্ঠিত করে গেছে ঠাকুর পঞ্চানন, আমরা যাতে সেই ব্রহ্মমতেই চলতে পারি। হে পরম ব্রহ্ম, জানি না আমাদের মুখ্য প্রাপ্তি মহারাজ কৃষ্ণচন্দ্র ব্রহ্মচারী তার আত্মা কোথায়, কোন অবস্থা আছে। হে প্রভু, তুমি বলেছ তোমার সৃষ্টিকর্তা জীব দশজন যেখানে থাকে সেখানে তুমি প্রত্যক্ষ এবং পরোক্ষ হিসাবে আছো। আমরা বিশ্বাস করি আজকের যে কৃষ্ণানন্দ ব্রহ্মচারীর স্মৃতিচারণ মহতি যজ্ঞের অনুষ্ঠান, তুমি উপস্থিত, অবশ্যই অবশ্যই এই ধামে তুমি আছো।
আমরা সকল ভক্ত শিষ্য তোমার চরণে বিনীত অনুরোধ করছি, আবেদন করছি, আমাদের মুখ্য প্রাপ্তি মহারাজের আত্মা কোথায় কোন অবস্থায় আছে আমরা তাহা জানি না, তুমি সবই জানো। আমাদের সকল ভক্তের আকুল প্রার্থনা, তার আত্মা যেখানে যে অবস্থায় থাকুক না কেন, তিনি তার ঐশ্বর্য নিজের আত্মীয় স্বজন সমস্ত সংসারের মায়া ত্যাগ করে তোমার নাম বিলার জন্য সারাটি জীবন কাজ করে গেছে। এই মানুষের অনুরোধে, এই তোমার ভক্তের আকুল প্রার্থনায় তার আত্মা কোথায় কোন অবস্থায় আছে তুমি তাহা জানো। যেখানেই থাকুক তার কর্মের সমস্ত অপরাধ আমরা সকল ভক্ত শিষ্য তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং তার আত্মাকে তোমার ব্রহ্মে তোমার পথে স্থান দেওয়ার জন্য অনুরোধ করছি, প্রার্থনা করতেছি। হে প্রভু, তুমি এই অধম ভক্তদের আকুল প্রার্থনা তোমার চরণে স্থান দিয়ে মুখ্য প্রাপ্তি কৃষ্ণানন্দ ব্রহ্মচারীকে মুখ্য প্রাপ্তি করো। উনি যেন এ জগতে আর না আসে, উনি যেন সব সময় তোমার ধামে লীন হয়ে থাকে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। গুরু ব্রহ্ম।
গুরুব্রহ্ম। এ পর্যায়ে স্মৃতিচারণ করার জন্য আহ্বান করছি আমাদের গুরুব্রহ্ম মিশনের একজন নক্ষত্র, আমাদের গুরুব্রহ্ম ট্রাস্টের সম্মানিত ধর্মীয় সম্পাদক শ্রী লক্ষ্মীকান্ত বর্মন শিক্ষক মহাশয়, ভাদাই আদিতমারি। হ্যালো, এটা এটা ইয়েতে দেন। হ্যাঁ, রোকেয়া।
ওম তৎসৎ। নমস্তে পরম ব্রহ্ম সর্বশক্তিমতে নমঃ। নিরাকার অপি সাকার শেষারপং নমো নমঃ। যিনি পরম ব্রহ্ম সর্বশক্তিমান নিরাকারায় সাকার ইচ্ছামত রূপধারী, সেই পরম ব্রহ্মের সাকার মূর্তি ওম প্রণবের প্রতি আমার শতকোটি প্রণাম। তৎপর শ্রী শ্রী ঠাকুর সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর পঞ্চানন পরমহংসদেবের আতুল চরণে আমার শতকোটি প্রণাম। আজকের মহাপ্রাণ দিবসের শ্রীমৎ কৃষ্ণানন্দ ব্রহ্মচারীর রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। স্মৃতিচারণ অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন আশ্রম অধ্যক্ষ মহারাজ, অনুষ্ঠানের সভাপতি মহাশয়, শ্রদ্ধাভাজন ব্রহ্মচারীবৃন্দ, সাধু সজ্জন, মাতৃমণ্ডলী, ভ্রাতা ভগ্নীগণ, আপনারা আমার সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করুন ও গুরু ব্রহ্ম সম্ভাষণ গ্রহণ করুন। গুরু ব্রহ্ম, গুরু ব্রহ্ম, গুরু ব্রহ্ম। আজ মহাপ্রাণ দিবস, শ্রদ্ধাভাজন সদ্গুরু শ্রীমৎ কৃষ্ণানন্দ ব্রহ্মচারীর। সকলে আমরা আসলে ভারাক্রান্ত হৃদয় বিদারক অবস্থা রয়েছি। আজ থেকে এক বছর আগে তিনি আমাদের মাঝে যে জ্ঞানের আলোকবর্তিকা ফুটিয়ে সবার মাঝে বিতরণ করেছিলেন, সেই অভাবটুকু আমরা এখনো পূরণ করতে পারিনি, পারবো না। শ্রী শ্রী ঠাকুর সদ্গুরু পঞ্চানন পরমহংসদেব ব্রহ্মময়ীর আদেশে ব্রহ্ম আশ্রম প্রতিষ্ঠা করে তার শিষ্য ভক্তদের বলেছিলেন, আমার হৃদয় উপরে ব্রহ্ম আশ্রম প্রতিষ্ঠা করি, নিষ্ঠা ভরে রাখিও যতন, প্রাণাধিক ব্রহ্ম আশ্রম প্রাণের চেয়েও প্রিয়তম, অনিষ্ট না করো কদাচন, দিয়ে মোর গুরু শক্তি প্রেম প্রীতি আর ভক্তি, ব্রহ্ম আশ্রম করি যে স্থাপন। সদ্গুরু শ্রী শ্রী পঞ্চানন পরমহংসদেব রাজপুর কেন্দ্রীয় ব্রহ্ম আশ্রমে প্রতিষ্ঠিত করেছিলেন গীতোক্ত মতে বেদোক্ত মতে ব্রহ্ম সাধনার উপাসনার ক্ষেত্র। তারই নির্দেশে শ্রীমৎ কৃষ্ণানন্দ ব্রহ্মচারী তিনি আমাদের মাঝে সেই মনুষ্য জন্মকে উদ্ধার কল্পে যে অমীয় বাণীগুলো দিয়েছেন, আমরা তা গ্রহণ করে আজ সেই ঈশ্বরের সান্নিধ্যের পথে এগিয়ে যাচ্ছি। যে বিষয়টা হলো, শ্রীমৎ কৃষ্ণানন্দ ব্রহ্মচারী তিনি ছিলেন একজন সৎ ব্যক্তি, ন্যায়বান। গীতায় ভগবান
ক্যামেরাটা অন করে দেন।
তৃতীয় অধ্যায় কর্মযোগের একুশ নম্বর শ্লোকে বলেছেন,
হুম, ঠিক আছে।
শ্রী ভগবান তৃতীয় অধ্যায় কর্মযোগ একুশ নম্বর শ্লোকে বলেছেন, ইয়ত ইয়ত আচরি শিষ্ট তদেব জন স ইয়ৎ কুরুতে লোকতৎ অনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা যাহা আচরণ করেন সাধারণ জন তাহাই করিয়া থাকে। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা প্রামাণ্য বলিয়া মনে করেন সাধারণ জন তাহাই মানিয়া চলে। শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন আমাদের আজকে মহাপ্রাণ দিবসের মুখ্য প্রার্থী সদ্গুরু শ্রীমৎ কৃষ্ণানন্দ ব্রহ্মচারী, যিনি ছিলেন তাত্ত্বিক জ্ঞানী যোগী এবং ব্রহ্ম সমাজের মধ্যে একজন উজ্জ্বল নক্ষত্র, যার চাহনি, যার দর্শনে আমরা শুধুমাত্র তার দিকে লক্ষ্য করলেই তিনি আকর্ষণ করে নিতেন। লোহা যেমন চুম্বককে আকর্ষণ করে, সদ্গুরু শ্রীমৎ কৃষ্ণানন্দ ব্রহ্মচারী এমনই এক ব্যক্তি ছিলেন, তার মুখখানি ছিল হাস্যোজ্জ্বল। সেই অভয়বাণী তিনি প্রদর্শন করার জন্য এমনভাবে চাউনি দিতেন, চাউনিতেই আমরা মরীচিকা ধরা সংসার ধর্মে, গার্হস্থ্য ধর্মে যারা রয়েছে, মরীচিকাময় লোহার মধ্যেও সেই শ্রীমৎ কৃষ্ণানন্দ ব্রহ্মচারীর দর্শনে আমরা সবাই শুদ্ধ হয়ে যাইতাম। এরকম গুণীরাই দরকার। এই জন্য আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন। এই জন্য বলা হয়েছে, গুণীর কদর শুধু বোঝে গুণীজন, গুণ প্রকাশিল মূর্খে জানে না তেমন। এতে সব মেলে হও গুণীজন, নিজে গুণী হয়ে করো গুণীর পূজন। আজকে আমরা গুণীজন শ্রীমৎ কৃষ্ণানন্দ ব্রহ্মচারীর মহাপ্রাণ দিবস এসেছে। যারা এসে বসে শ্রবণ করছি তারা ভাগ্যবান, যারা হাঁটাহাঁটি করছি তারা ভাগ্যবান, যারা নড়াচড়া করছি তারা ভাগ্যবান। তবে এই সমস্ত সদ্গুরুর মহাপ্রাণ বা তিরোধান দিবসে বসে এক মনে তার স্মরণ করলে সেই সদ্গুরু আত্মা মোক্ষধামে যাবে, আর আমাদেরও কি তিনি সেখান থেকে পরম ব্রহ্ম এবং সদ্গুরু আমাদেরকে আশীর্বাদ করবেন। এখানে মায়েরা সুন্দরভাবে বসেছে, বাবারাও আছে, সবাই বসছে। গুরু ব্রহ্ম মানুষ হয় নাই স্মৃতি যার, গায় না সুনাম আর দশজন, হয় সে পশু না হয় বোবা, জন্ম মৃত্যু তার অকারণ। গোনা দিন হাতে নিয়ে এসেছি হেতায়, নিজের এবং অন্যের মঙ্গল চিন্তা রাখিব মাথায়। সবার শুভ করতে শুধু।